শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি আস্তে করে ডাক দিয়ে বললেন, গৌর গোবিন্দ, ঠিক আছে, তুমি ব্ল্যাক ম্যাজিক করো। খ্রিস্টান সনাতনী, ঠিক আছে, আমি তোমার কথা মেনে নেব। আমি যদি ফিরে দিতে পারি তাইলে কি তুমি চলে যাইবা? বলে হ্যাঁ, আমি চলে যাব। যদি তুমি চলে যাও, ঠিক আছে, তাহলে তুমি তোমার হিকমা খাটাও, তুমি তোমার প্রজ্ঞা ব্যবহার করো, তুমি তোমার শক্তি ব্যবহার করো। বাবাজি গৌর গোবিন্দ শাহজালালকে শহীদ করার জন্যে এইবার গৌর গোবিন্দ ব্ল্যাক ম্যাজিক কালো জাদু করলেন। কালো জাদু কিসকো কাহতে, কালো জাদু কাকে বলে? What is the black magic? Black magic জিনিসটা কি আপনাকে আমাকে জানতে হবে। এ বন্ধু, ব্ল্যাক ম্যাজিক হইল আজ থেকে শত শত বছর আগে ময়মুরব্বী থেকে কিছু কিছু ধর্মযাজক থেকে সৃষ্টি হওয়া এমন একটি জাদুবিদ্যা, যেই জাদুবিদ্যা করে মানুষকে মেন্টালি পাগল বানানো যায়। কালো জাদু বলা হয়, আর আরেকটা বলা হয় সাদা সাদা জাদু। অর্থাৎ সাদা জাদু হলো যেটা দিয়ে জাদু কাটা হয়, আর কালো জাদু হলো যেটা দিয়ে শুধু অপরাধ করা যায়, যেটা দিয়ে ক্রাইম করা যায়, যেই জাদু বিদ্যা দিয়ে মানুষের ক্ষতি ছাড়া ভালো করা যায় না। জোরে বলি নাউজুবিল্লাহ। গৌর গোবিন্দ ডাক দিয়ে বলল, শাহজালাল, আর দেরি নাই রে, আমি এই মুহূর্তে আমার এই ধনুকের উপরে কালো জাদু করব। শাহজালালকে কালো জাদু কইরা লক্ষ্য কইরা তীর ছুড়েছে। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি এইবার কালো জাদুটাকে বাম হাত দিয়ে ধরছেন, ধইরা শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ধরার সঙ্গে সঙ্গে এই ধনুকটা আগুন জ্বলতেছিল রানিং অবস্থায়। এ বন্ধু, এই আগুনটা সঙ্গে সঙ্গে নিভে গেল। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এইবার শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি গৌর গোবিন্দরে ডাক দিয়ে বলে, গৌর গোবিন্দ, আমি কি এইটা ডান হাতে নিয়ে ছুঁড়ে মারবো, নাকি এইটা এই ব্রহ্মপুত্র নদীতেই ফেলে দেব? তুমি কোনটা চাও বলো। যদি আমি তোমার দিকে ফিরে দিই, আল্লাহর কসম এইটা আক্রমণ তুমি ঠেকাইতে পারবা না। জোরে বলি সুবহানাল্লাহ। গৌর গোবিন্দ ডাক দিয়ে বলল, শাহজালাল, ঠিক আছে, তোমাকে এই চার ফিরে দেওয়া লাগবে না, কারণ ইমানদাররা, মুত্তাকি মুমিন বান্দারা সব ক্ষেত্রে আক্রমণ করে।
জোরে বলেন, আক্রমণ করে। ইমানদারদের একটা বৈশিষ্ট্য হলো মাফ করে দেওয়া। শাহজালাল বললেন, গৌর গোবিন্দ, আমি তোমাকে মাফ করে দিতে চাই, তবে একটা শর্তে। তুমি বলেছ সিলেট থাকবো না, এই ভূমিটা তোমাকে ছেড়ে দিতে হবে। গৌর গোবিন্দ ডাইনে লক্ষ্য করে দেখে তার আশেপাশে কোনো সৈনিক নাই, সব পালায়া চলে গেছে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। গৌর গোবিন্দ লক্ষ্য করে দেখে হবিগঞ্জের দিনপুরা পরগনায় উপস্থিত হলেন তার দলের কর্মীরা, তিনি আর কয়েকজন লোক রয়েছেন। ডাক দিয়ে বললেন, শাহজালাল রে, আমাকে একটু সময় দাও, আমি পালাবো। এই কথা বলতে বলতেই গৌর গোবিন্দ ডাক দিয়ে বললেন, সাপুরিয়ারা কি আছো নাকি? সাপুরিয়ারা বললেন, হ্যাঁ আছি। বলে, জলদি করে বড় বক্সটা খোলো, সাপ ফেলে দাও, আমাকে জলদি করে বক্সের মধ্যে ঢুকায় নাও। চিল্লায় বলি সুবহানাল্লাহ। এইবার এই গৌর গোবিন্দ তিনি নিয়ত করলেন তিনি সিলেটেই থেকে যাবেন। তিনি সাপের বক্সের মধ্যে ঢুকে পালানোর চেষ্টা করলেন। শাহজালাল এই তিনশো জন বাহিনী নিয়ে চতুর্দিকে এরিয়া দিলেন। এরিয়া দেওয়ার পর এইবার এক একজন করে গৌর গোবিন্দর সৈনিকদের বের করে দিচ্ছেন। এখন দেখে অনেকগুলো বক্স নিয়ে আসতেছে। শাহজালাল এইবার ডাক দিয়ে বললেন, এই বক্সের মধ্যে কি? বলে, এই বক্সের মধ্যে সাপ। ঠিক আছে, নিয়ে যাও। আবার কিছুক্ষণ পর আর এক টানা হলো, এইটার মধ্যে কি? বলে, এইটার মধ্যে সাপ। ঠিক আছে, নিয়ে যাও। সবচেয়ে বড় একটা বক্স নিয়ে আসা হলো। এই বক্সটা উঁচু করেছে চারজন। কয়জন? তুমি যেহেতু এই বক্সটা নিয়ে আসছো, আমার সামনে বক্সটা ওপেন করো, আমি বক্সটা দেখব। ও নেতা, এই বক্সের মধ্যে সাপ ছাড়া কিছু নাই, ভয়ঙ্কর সাপ আছে। বলে, না, আমি সাপটাকে দেখব, তারপরে ছাড়বো। আরো জোরে বলেন। শাহজালাল, এই বক্সটা যদি খুলি সাপ আপনাকে কামড়াবে, এই সাপটা বড় বিষধর সাপ। শাহজালাল বললেন, এই সাপের কামড়টাই তো দেখা দরকার, এই সাপের কামড়। ও শাহজালাল, খুলতেই হবে। বলে, হ্যাঁ, খুলতেই হবে। এইবার খুলে দেখে মিস্টার, বলেন বলেন বলেন, এই সাপুরিয়া, বলে সাপ। বলে, এটা সাপ? কয়, স্যার সরি স্যার, ভুল হয়ে গেছে। ভুল হয়েছে মানে? মিথ্যা কথা বলো, বলছিলা না সিলেটের জমিন ছেড়ে চলে যাইবা? বলে হ। বলে, তাহলে পালাচ্ছ কেন? এই মুহূর্তে যদি চলে যাও তো আল্লাহর কসম মাফ করে দেব, যদি চলে না যাও তাহলে শোনো, আমার মুসলিম সৈনিক, আহা, তার ছেলেকে শহীদ করেছ, তার দুটা হাত কেটে দিয়েছ, এর বিচার আমি এখানেই করব। সুবহানাল্লাহ।
গৌর গোবিন্দ শাহজালালের পা ধরে বলতেছে, জনাব আমাকে ছেড়ে দেন, আমি কথা দিচ্ছি আমি এই বাংলার জমিনেই থাকবো না। আর জোরে বলি, আর জোরে বলি। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাই এই সিলেটের নাম পরিবর্তন করলেন, তিনি নাম দিলেন জালালাবাদ। কি নাম দিলেন? আর জোরে বলেন, কি নাম দিলেন? তারপরে তিনি সেখানে মাদ্রাসা করলেন, সেখানে মক্তব করলেন, সেখানে শান্তির ছায়ায় তিনি মানুষদেরকে নিয়ে আসলেন। এক এক করে লক্ষ লক্ষ মানুষ আজ থেকে প্রায় সাতশো বছর আগেই এই বাংলার জমিন হয়ে উঠল মুসলমানদের মাতৃভূমি, মুসলমানদের অঙ্গরাজ্য, মুসলমানদের বাসস্থান হয়ে উঠল। এই শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির অবদান জীবনেও কোনো মানুষের পক্ষে অস্বীকার করার কোনো সুযোগ। অতএব পীর, মুর্শিদ, ওলি, আল্লাহ এগুলোকে অস্বীকার করার কোনো সুযোগ সুযোগ বিভিন্ন সময় বিভিন্ন প্রক্রিয়ায় কালেমার দাওয়াত দিয়েছেন মানুষদেরকে, আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর পথে আনার মেহনত করেছেন। সেই মেহনতের একটি অংশ এই শাহজালালের এখানে এসে পড়লেন। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির সেই মাজার এখনো আছে, কিন্তু আফসোস কিছু অসাধু লোকের কারণে এই মাজারটাকেও কলুষিত করা হয়েছে, গাজার আড্ডা বানানো হয়েছে। এই মাজারকে কেন্দ্র করে আশেপাশে সিদ্ধির রমরমা ব্যবসা করা হচ্ছে, ঠিক কিনা বলেন? কিন্তু এটি মূলত শাহজালালের লক্ষ্য উদ্দেশ্য ছিল না। শাহজালালের লক্ষ্য উদ্দেশ্য গাঁজা বিক্রি করা ছিল না। শাহজালালের লক্ষ্য উদ্দেশ্য ছিল এই সিলেটের জমিন শুধু না, পুরো বাংলার জমিন হবে ইসলামের জমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব এই জমিনকে ইসলামের জমিন বানাতে হবে। এই জমিনে ইসলামী আইন, ইসলামী শাসন, ইসলামী সমাজনীতি, ইসলামী পরিবার নীতি, ইসলামী সংসার নীতি, ইসলামিক রুলস এই সমাজের প্রত্যেকটা সেক্টরে বাস্তবায়নের লক্ষ্যে দল মত নির্বিশেষে আপনি আমি মুসলিম এই পরিচয়ে কাজ করতে হবে, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন ঠিক কিনা? অতএব আলোচনা আসতে চাই। বলে ঠিক আছে, আমার সাথে আলোচনায় আসবেন, কি বিষয়? বলে তোমার সাথে আলোচনায় আসবো এই মর্মে যে তুমি যেহেতু তিনশো সৈন্য নিয়ে আমার সিলেটের জমিনে প্রবেশ করে ফেলেছ, সেহেতু আমি বুঝতে পেরেছি তোমার সাথে অস্ত্র দিয়ে লড়াই করে পারবো না, তবে আমি তোমাকে একটা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু করব, একটি তীরের উপরে এই তীরটা আমি তোমাকে মারব, তুমি যদি পারো এই ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ এই কালো জাদুকে তুমি উল্টায় দিবা, ওই তীরটাকে ঘোরায়া আমার দিকে নিক্ষেপ করবা, তবে আমি কথা দিচ্ছি আমার ভগবানের কসম, আমি এই সিলেটের জমিন ছেড়ে এই সিলেটের জমিন থেকে পালিয়ে চলে যাব।
সুবহানাল্লাহ বলবেন না? আর একবার বলি, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কি চুক্তি করতে গেছে না যুদ্ধ করতে গেছে? বলেন বলেন বলেন। মনে রাখবেন, সব ক্ষেত্রে যুদ্ধ করা লাগে না, সব ক্ষেত্রে যুদ্ধ করা, ইমানদাররা সব সময় যুদ্ধ করে না। ইমাম ইমানদাররা সব সময় যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে থাকে সত্য, তবে ইমানদাররা সব ক্ষেত্রে যুদ্ধ করে না, যুদ্ধ ছাড়াই বিজয়ী দান করেন কিছু কিছু ক্ষেত্রে যিনি, তিনি কে? আর জোরে বলেন কে? আর একবার বলেন কে? আহা।